এপ্রিল মাসটি এস নামের জাতক জাতিকাদের জন্য কেমন যাবে? ইতিমধ্যেই এপ্রিল মাস শুরু হয়ে গেছে। আর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই মাসটি আপনার জন্য অর্থাৎ এস নামের জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে, কারণ এই মাসেই বাংলার নববর্ষ। সুতরাং এই মাসটি তাদের কেমন যেতে চলেছে আজকের ভিডিওতে সেই নিয়ে আলোচনা করব। এপ্রিল মাসের ন তারিখ থেকে এপ্রিল সম্পূর্ণ মাস অর্থাৎ তিরিশে এপ্রিল পর্যন্ত আপনাদের ভাগ্যফল কি হতে চলেছে আজকের ভিডিওতে জানাবো। প্রথমেই বলবো যে এই মাসের প্রথম দিকটি আপনাদের যেমন গেছে, ধীরে ধীরে কিন্তু সেই অবস্থার পরিবর্তন হবে। বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তাদের কিন্তু আর্থিক উপার্জনের পরিমাণ বাড়বে। সুতরাং এই মাসটিতে আপনার জন্য কিন্তু সুদিন অপেক্ষা করছে। এই মাসে আপনি কিন্তু দুর্দান্ত লেভেলের সুফল পেতে চলেছেন। তাই এই মাসটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মাসে আপনার সবথেকে যেটি পজিটিভ দিক সেটি হলো আর্থিক উন্নতি কিন্তু দুর্দান্ত লেভেলের হবে। তবে একটি কথা মাথায় রাখবেন, অর্থ কিন্তু নিজে নিজে আপনার বাড়িতে চলে আসবে না, আপনাকে তার জন্য প্রচণ্ড পরিমাণে চেষ্টা করতে হবে। তাই যদি আপনি পরিশ্রম করেন, চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু আর্থিক উপার্জনের সম্ভাবনা রয়েছে প্রবল থেকে প্রবলতর। কিন্তু যদি আপনি চেষ্টাটি কম করেন সেক্ষেত্রে কিন্তু আর্থিক উপার্জন আপনার কিন্তু কমই হবে। সুতরাং এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বিষয়টিকে মাথায় রাখলে অবশ্যই সুফল কিন্তু আপনি পাবেন। তবে এই সময় আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিও আসবে, তবে ধীরে ধীরে আসবে। আপনি যেমনটি ভাববেন ঠিক তেমনটি আসবে না বা অত দ্রুত আসবে না। তবে আপনার জীবনে আসবে উন্নতি, কিছুটা ধীরে আসবে, জীবনের সুখ শান্তি সমৃদ্ধি সবই আসবে। তাই আপনাকে এই বিষয়গুলি দিয়ে খেয়াল রাখতে হবে। এই সময় এপ্রিল মাসে আর্থিক উপার্জন বা অর্থ ফেরত পাওয়ার একটি বিশেষ যোগ রয়েছে। তাই যারা পুরনো অর্থ দিয়ে রেখেছেন, কোনোভাবে ফেরত পাচ্ছেন না, তারা কিন্তু অর্থ ফেরত পাবেন। আর কর্মযোগ রয়েছে দুর্দান্ত পরিমাণের। যারা কর্ম করবেন তাদের কিন্তু কর্মের চেষ্টা করবেন, তাদের কিন্তু কর্মের যোগ ভালো হবে। অর্থাৎ যে যে পথে উন্নতি করতে চায় তার কিন্তু সেই পথেই উন্নতি হবে। সেই দিক থেকে এস নামের জাতক জাতিকারা কিন্তু অনেকটা পজিটিভিটির মধ্যে থাকবেন। তবে ধৈর্য ধরে চেষ্টা করবেন। কম বেশি এস নামের জাতক জাতিকাদের যে ভাগ্যফল এরকমটাই যাবে। তবে রাশি তথ্য, জন্মস্থান এবং জন্মের সময় অনুযায়ী পৃথক পৃথক ফল তো কিছু দেবেই, এটি মাথায় রাখবেন। তবে এপ্রিল মাসটি আপনাদের কম বেশি ভালো যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।